না না, কি আছে কি? Good morning everyone, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হলো পঁচিশে ডিসেম্বর। প্রত্যেকবারই এই দিন একটু না একটু ঘোরা হয়, তো আজকে একটু বড়ই ঘোরা হবে। প্ল্যান তো আছে অনেক কিছু, কতটা কি হবে জানি না। এই যে ব্যাগ ভরে নিয়ে নিয়েছি, এবার চলো বেরোনো যাক।
ব্যাপার আছে, আমি চাকরি পেয়ে গেছি, এই এই হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমার ইয়ে ইয়ে করছে না।
ট্রেন তো আর আমার না। আগে কোথায় যাবা? ওই পার্থদাদের ওখানে না? আমাদের লাইফে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আশা করি তোমরা এতদিনে জেনেই গেছো সেটা। তো আজকে থেকে সেটার প্রথম স্টেপ নেওয়া শুরু করলাম আমরা। আমরা কোথায় এসেছি সেটা তোমরা না হয় একটু পরেই দেখতে পেয়ে যাবে। তো ফার্স্টে আমি রান্নাঘর থেকে স্টার্ট করেছিলাম, আর এইদিকে একটা ডাইনিং এরিয়া মতন রয়েছে, আর এদিকে আরেকটা বেডরুম রয়েছে। দেখে মোটামুটি পছন্দ হয়েছে, এবার বাকিটা রয়েছে সবার কি মতামত হয় সেটার উপরে। কথায় আছে না, প্রথম দেখা একবার যদি পছন্দ হয়ে যায় তারপরে হাজার ভালো জিনিস দেখো না কেন, প্রথম যাকে ভালো লেগেছিল তাকেই ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমাদের প্রথম দেখা, আর প্রথম দেখাতেই মোটামুটি ভালো লেগে গেছে। তো আজকে আমি কেন এসেছি তোমাদেরকে বলে দিই। আজকে এসেছি হলো গিয়ে ঘর দেখতে। এই ফার্স্ট ঘর দেখা হলো, এটা বেশ ভালো লেগেছে, কিন্তু আলোটা একটু কম। দেখা যাক, আরেকটা ফ্ল্যাট ফ্ল্যাটের সন্ধান আছে, ওগুলো দেখে তারপরে ডিসিশন নেওয়া হবে। এইটা হলো আরেকটা রুম, এই রুমটার জন্য একটু অপছন্দ হচ্ছে। কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে আজকে? নেই? হ্যাঁ,
কি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কি করছি এটা?
বাড়ি দেখা আবার একটা ঘোরা, খেতে টেতে যাওয়া, সেইটা বলছি।
কি বললে? এক একটা room
One double six zero six.
গাছ দেখো, এগুলো দেখলে কি ভালো লাগে, কিন্তু আমি তো এরকম করতেই পারবো না। দাদা ব্যস্ত।
যাবে না,
বীর বীর বীরপাড়ায় চলো, সামনে সামনে তো।
তার অন্য কোনো ভাড়া আছে।
এদিকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি দুপুরের খাওয়া দাওয়াটা বাইরে সেরে নেবো বলে।
টাকাটা আমি তোকে দিয়ে দিলাম না।
আর সবার মধ্যে আমার যেটা কাজ, ছবি তোলা ভিডিও করা, আমি সেটাই করে যাচ্ছি।
আর চঞ্চল দাকে, চঞ্চল দাকে
কি খাবে তো?
দেখো দেখো, তোমার হিস্ট্রি দাও এখন, তুমি কোথায়?
আমার দেখো, পঁচিশ তারিখে ডিউটিতে আমার নাম নেই, নাম নেই। দিয়ে আমি
কারা ঠিক করে?
করা উচিত।
আমার দিকে ছবি তুলিস, হ্যাঁ বেশি তোর পেটের ছবি তুলবি, তাহলে আমি তোর পাশে যাই, ভাইকে এখানে পাঠাই, ভাইয়ের ছবি তোল।
হুম, তুমি বেশি উঠছো।
যাদের ফ্ল্যাট হচ্ছে
হুম।
মাত্র একটা পার্সেল আসলো আর আমি রেডি হয়েছে একটুখানি চার্চে যাব বলে। আমাদের তো সেইভাবে বেরোনো হয়নি এবার কোথাও, বন্ধুদের মিলে একটা প্ল্যান হচ্ছিল কিন্তু সেটাও ভেস্তে গেছে, সেই জন্য এখন কাছাকাছি কোথায় যাই, তো আমাদের এখানেই চার্চ আছে। তো আজকে একটু দেরি হয়ে গেল, তো ঠিক আছে এখনও আছে, তো আজকেই আমরা যাবো ঘুরতে। যাবো বলতে আমরা দুজনেই যাচ্ছি, আমি আর অন্বেষা। তো আসছে ততক্ষণ আমি একটু ভিডিও করে নিই, সেই জন্য চুপড়ে চুপড়ে উপরে ছুটে আসলাম। আচ্ছা, কালকে আমি এই সময় ফিরেছি, তারপরে এসে ছেলেকে সামলাতে আর ওখানে কি দেখলাম না দেখলাম সেই সব গল্প করতে করতেই পুরো সন্ধ্যেটা কেটে গেছে, বিকালটাও কেটে গেছে আর রাতটাও কেটে গেছে, সেই জন্য আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। আজকে রেডি হলাম, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি যে কালকে কি দেখতে গেছিলাম আর কি দেখেছি আর কি ঠিক করলাম, সবটাই আজকে শেয়ার করব। তোমরা একটুখানি ভিডিওতে হয়তো দেখেছো যে আমরা যেখানে গেছিলাম সেখানে একটুখানি ভিডিও শেয়ার করেছি, এক জায়গারই ভিডিও শেয়ার করেছি, সেটা হলো যেটা আমাদের একটু পছন্দ হয়েছে ওটাই আমরা ফার্স্টে দেখতে গেছিলাম, আর ওটা দেখেই আমাদের ফার্স্ট দেখাতেই পছন্দ হয়ে গেছিলো। মানে আমি সবসময় এটাই চাইতাম যদি আমি ভাড়ায় থাকি তো সেইটা যেন একদমই নর্মাল হয়, হাইফাই যেন না হয়, কেন কি আমি চাই যে আমার চোখে আমার বাড়ি যেন বেস্ট হয়। একটা ঝিকঝাক ফ্ল্যাটে থাকলাম একদম নতুন তৈরি, সেটাও দেখেছি কিন্তু আমি ভিডিওতে দেখাইনি, কেন কি তোমরা যদি ওইটা দেখতে না তো তোমাদের মানে সবারই একটাই কথা থাকতো যে ওই বাড়ি ফাড়ি কেন নিলে বা অন্য ফ্ল্যাট কেন নিলে, ঝা চকচকে ফ্ল্যাটে থাকি, তারপরে গিয়ে যদি নিজের ফ্ল্যাটে গিয়ে খুদ বের করি মানে বেরোবেই, তখন মনে হবে কি ইস ওই ফ্ল্যাটে এরকম ছিল, আমার ফ্ল্যাটটাও যদি এরকম হতো। সেই জন্য আমি ফ্ল্যাটে যাইনি, শুধু দেখেছি, যাইনি আর তোমাদেরকেও দেখাইনি। তোমরা দেখলে ওই একটাই কথা বলতে, বারবার ওই কমেন্টটাই করতে যে দিদি তুমি ওই বাড়ি এই বাড়িটা না নিয়ে, মানে ওখানে যখন থাকা স্টার্ট করবো তখন তোমরা একটা কমেন্টই করতে যে এই বাড়িটা কেন নিলে, ওই ফ্ল্যাটটা নিলেই ভালো হতো। তো ওইগুলো আমি শুনতে চাই না বলে আমি কোনো জায়গায় ভিডিও করিনি, জাস্ট যেটা নেবো সেটারই একটুখানি ভিডিও করেছি, আর পুরোটাও দেখাইনি একটাই কারণ যে যখন থাকবো তখন তো দেখাবোই, মানে একটা কন্টেন্ট পাবো, পুরো বাড়ি ট্যুর তোমাদের দেবোই, সেই জন্য আমি একটুখানি দেখিয়েছি আর আমি ওইটুকুই ভিডিও করেছিলাম, আর সেই জন্য আমি ওইটুকুই শেয়ার করতে পেরেছি। বাকি চলো আজকে আমি রেডি হয়েছি, বললামই তো চার্চে যাবো, তো চলো এখন বেরোনো যাক। অন্বেষাও চলে এসেছে, নিচে বসে আছে, ওকে বসিয়ে রেখে আমি ভিডিও করছি। আচ্ছা এবার রিভিউ দিবি।
ঠোকর না, ওটা ভেঙে নিয়েছে এরকম
ওই তো একই হলো,
ঠোকর।
এবড়ো খেবড়ো হয়ে গেছে।
ভাত খা।
আরে খাবার কি চলে যাচ্ছি।
আচ্ছা এবার বল না, খেতে গলাতে নামনি তার আগে বল। বল এবার।
ভালো হয়েছে।
সে গলায় চাকু ধরে রিভিউ চাওয়ার মতো
না না ভালো হয়েছে।
দোকানের মতন, তাহলে দোকান খোলা যাবে।
ভাবে দেখছে কেন সবাই আমাকে?
হ্যাঁ
সেলিব্রিটি লাগছে, কেমন ভাবে তাকাতে তাকাতে
আলোটা পড়ছে এদিকে।
দোকান লাগছে কেন?
হ্যাঁ ফাঁকা পুরো। কালকে আসলে একটু ভিড় টিড় দেখা যেত, আর আজকে ফাঁকায় ফাঁকায় ঘুরছে।
যেখানে যতক্ষণ ইচ্ছা দাঁড়িয়ে থাকতে পারবি, কেউ ঠেলা দেবে না।
ভিতরে কি আছে? তাছাড়া কেউ নেই তো। লাইট টাইট জ্বালালে তো একটু হতো। সব সাজিয়ে কালকে মনে হয় ফুল টুল দিয়েছে। এই সাইডে মনে হয় এখনো, এই সাইডে এই কটা হয়েছে মনে হয়,
মানে নিয়ম আছে তো,
মানে এইদিকে পুরো ভর্তি হবে তারপরে মনে হয়।
হ্যাঁ, নাকি অন্য
হ্যাঁ
ওদের আলাদা করে, আর এমনি যদি স্বাভাবিক মৃত্যু হয় তাদের অন্য করে মনে হয়।
হ্যাঁ ঘন্টা ধরে দশ বারোটা ছবি তোলা হয়ে গেছে, তারপরে এসে এই লাইটগুলো জ্বালানো হয়েছে। আর আমার ক্যামেরাম্যানও খুব ভালো, হ্যাঁ ক্যামেরা অন করেনি, এদিকে আমি বক বক হয়ে ভিডিও অন না করে আন্টি কত কিছু দিয়েছে বলে যাচ্ছি। হ্যাঁ সেই আমাদের রোজ কেক, হ্যাঁ যেটা খাওয়ার লোভে আসতাম।
হ্যাঁ,
এই সমেত তুলি।
খেয়ে দিয়ে মেলা ঘুরে আসলাম, ব্যাগ ট্যাগ দেখে দাম দার করে টোরে চলে আসলাম।
হ্যাঁ
দোকান তো সব খোলেনি দেখলাম, খুলবে বোধ হয়।
কয়েকটা আছে, দাম দাম করে আসলাম, নিলাম।
হনুমানের তককে তককে ছিল তোমরা।
টাকাগুলো কি করে বানাতে হয় না কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, কিনতে পাওয়া যায়। বললো রথতলা ওখানে নাকি নিয়ে এসছে, আমি ছোটটা।
হ্যাঁ
আর এগুলো আমাদের অর্ডার দিয়ে, মানে একটা ডাইস দিয়ে তৈরি করা দোকানে, ওই গ্রিল টিল তৈরি করা ও দোকান থেকে।
ও না এমনি তো দেখেছি ছবি টবিতে, কিন্তু বানাই কি করে সেটাই হলো কথা।
দেখেছো তো? হুম,
লাগে আগে এই খাওয়ার লোভে আসতাম, চেতনাকে বলতাম তোদের বাড়ি বানিয়েছে তাহলেই যাবো। হ্যাঁ
হ্যালো হ্যালো।
ওটা কেনাটা ভালো হচ্ছে।
সো চলো আজকে ভিডিওটাকে আর কন্টিনিউ করবো না। কয়েকদিন ধরে এই ভিডিওটাকে করছি। ফার্স্টের পার্ট আগের দিনের, তারপরে মাঝে একটা পার্ট দেখলে সেটা কালকের, আর এইটা হলো আজকের পার্ট। তো এখানে আমি জাস্ট মানে একদম শেষেরটা শ্যুট করছি। এটুকু শ্যুট করা হয়েছিল না কালকে, মানে এত মাথা খারাপ আমার যে ওইটুকু শ্যুট করতে ভুলে গেছি। যাই হোক চলো আজকের মতন এটুকু থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য tata, bye bye, take care, love you all.